মাশাআল্লাহ, বিশাল সাইজের মাছ। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বড়শি একসাথে পেঁচিয়ে গেছে। আসলে এই জায়গায় বিশাল বড় একটি কাতলা মাছ হিট হয়েছে, সেই জন্য আশেপাশের যতগুলো বড়শি আছে প্রত্যেকটি বড়শি কিন্তু পেঁচিয়ে গেছে। আপনারা যারা শিকারী ভাইয়েরা আছেন তারা কিন্তু অবশ্যই জানেন, বড় মাছগুলো হিট হলে কিন্তু আশেপাশের যতগুলো বড়শি আছে প্রত্যেকটি বড়শি কিন্তু পেঁচিয়ে যায়। তো এবারও ব্যতিক্রম হয়নি, প্রত্যেকটি বড়শিও কিন্তু পেঁচিয়ে গেছে। দেখতে পাচ্ছেন বড়শিগুলো কিন্তু ছাড়াচ্ছে এবং মাছ কিন্তু শিকারী ভাইয়ের কিন্তু হাতে কিন্তু কোনো আর কি ছিপ নেই, সুতা কেটে কিন্তু মানে ই রাখছে আর কি, মাছটা কিন্তু আর কি আটকে রাখছে। তো এখন ছিপের ভিতরে মানে আশেপাশের যে ছিপগুলো আছে ওই ছিপ থেকে সুতাগুলো কেটে মেন ছিপে আর কি আটকানো হবে। তো আটকানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন শিকারী ভাই কিন্তু খুবই দক্ষতার সাথে মাছটিকে নিয়ে খেলাচ্ছে। আশা করি বিশাল বড় সাইজের মাছটি খুবই দ্রুতই নেট করা হবে। দেখতেই পাচ্ছেন কয়েকজন মিলে কিন্তু মাছটিকে নিয়ে আর কি ঝামেলার মধ্যে পড়ে গেছে, কারণ আশেপাশে যতগুলো বড়শি আছে কেউ কিন্তু বড়শি ফেলতে পারতেছে না এই মাছটির জন্য। দেখতে পাচ্ছেন ওই একটি ভাই কিন্তু খুবই দ্রুত দৌড়াচ্ছে মাছটিকে নেট করার জন্য। আসলে মাছটি এই পারের থেকে এই পারের থেকে অন্য পারে নিয়ে যাওয়া হয়েছে, কারণ মাছটি নেট করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ সেফটির প্রয়োজন, কারণ বড় বড় মাছগুলো কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ছুটে চলে যায়, কিংবা যদি মাছ যদি বডি হিট হয় তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট সম্ভাবনা থাকে মাছটি ছুটে যাওয়ার জন্য। দক্ষ শিকারী যদি না থাকে তাহলে কিন্তু শিকারী কিন্তু আর কি মাছটিকে আটকাতে পারে না। তো দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ দক্ষ শিকারী কিন্তু এখন দেখতে পাচ্ছেন হাত দিয়েই কিন্তু মাছটিকে নেট করার চেষ্টা করতেছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। তো দেখতে পাচ্ছেন অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু হাত দিয়ে কিন্তু মাছটিকে নেট করার চেষ্টা চলতেছে। আসলে মাছটি কিন্তু ছিল ওই পারে, মাছটি কিন্তু মানে নিরাপদে নেট করার জন্য ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসা হয়েছে, যাতে মাছটিকে খুব সুন্দরভাবে নেট করা যায়। কারণ বড় বড় মাছগুলো চলে গেলে চলে গেলে কিন্তু আসলে শিকারী ভাইদের মন খারাপ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এক ভাই ছিপ ধরে আছে এবং আরেকজন মাছটিকে নেট করার চেষ্টা করতেছে। মনে হয় এইখানেও মাছটি নেট করা সম্ভব হচ্ছে না, এখন হয়তো আরেক দিকে চলে যাওয়া হবে, মানে মাছটিকে নেট করা হবে।
তাড়াতাড়ি ধরে রাখুন তাই। আমাকে এ ধরে এনে ধরে রাখো, আমি যখন কমু তখন কাটবা। তাড়াতাড়ি কাটো, কাটে কিন্তু দাও, কিন্তু দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু দাও, তাড়াতাড়ি। হায় রে হাল্লার।
আমি কিন্তু আপনাদেরকে সবসময় বড় বড় মাছ ধরার ভিডিওগুলো দেখাই, তবে এরপর থেকে আমি আপনাদেরকে খাল, বিল কিংবা নদীতে যে বড় বড় মাছগুলো শিকার করা হয় এই ধরনের মাছগুলো আর কি এই ধরনের মাছের ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করব।
বামে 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 বামে
তো দেখতে পাচ্ছেন শিকারি ভাই কিন্তু আবার কিন্তু স্থান পরিবর্তন করে মাছটিকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আসলে যিনি মাছটিকে শিকার করার চেষ্টা করতেছে উনি কিন্তু অত্যন্ত দক্ষ একজন শিকারী। উনি আমি যতগুলো ভিডিও করেছি প্রায় প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু ওনার আর কি উপস্থিতি লক্ষ্য করবেন। খুবই ভালো মনের মানুষ উনি। আর আজকে আমি মাছ শিকার করার জন্য এসেছি টাঙ্গাইল বিগ ফিশিং জোনে। আমি বেশিরভাগ ভিডিও কিন্তু এই জায়গায় আর কি করে থাকি, বিভিন্ন জায়গায় যাওয়ারই চেষ্টা করি।
মাছ হচ্ছে বডি।
দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু মাছটিকে আর কি নেট করা হবে মনে হচ্ছে, কারণ মাছটি খুবই কাছাকাছি চলে এসেছে, এখনই মনে হয় নেট করা হবে।
না আইসা দিলে ওটা যাবো না, এরপরে ওজন মাছ ছড়ে নাই।
অবশ্যই কিন্তু আমার চ্যানেলে একটি লাইক কমেন্ট করবেন এবং পারলে একটি সাবস্ক্রাইব করবেন।
নাই দেয় নাই, আমাকে বলতে পারতাম
এরপরেও কিন্তু আরও বড় বড় মাছ ধরার ভিডিওগুলো দেখাবো। এই মাছটি শিকার করার পরেও কিন্তু আরও বড় বড় মাছগুলো শিকার করার ভিডিও দেখাবো।
থাকলে নেট হবো, নিচে যাও,
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি।
খারাও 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 খারাও, যাই গো তাড়াতাড়ি। আগাও মাছ মিতে সময় অনু সব মাছ আগাও বে, আগাও বে, আগাও দাও ধরো নাও।
মাশাআল্লাহ, বিশাল সাইজের মাছ।
আরে প্যান্ট ভিজলে কি বো?
হ্যাঁ বডি
বডি হইছে সিঙ্গেল। আমার ধরে না বউ খেলতে রে পরে। সুলতান ভাই টান দিয়েন না। মাছ ওই যে আপনাদের সই উই উই দেখছেন? আপনাকে সই, আপনাকে সই।
লক সাইরা দিয়েন।
লকটা সাইরা দিয়েন। সাদত দেহে সাদত।
নিচা কেরা নিচা কেরা হুতা হুতায় বাজে কিন্তু শরীরে হুতায় বাজে।
সাদত দেহে মামা দেখেন মামা।
ওই জায়গায় একটা আটকেছে।
করছে করছে আর কি। আমি যে এই এই যে যাব দেন দেখেন আবার জানি ভিজেন আপনি ভিজেন আপনি
মাথার মধ্যে দিয়ে মাথায় দিয়ে মাথাটাই কর না, ওনা জায়গা না, ওনা ঢুকা মাথা না গেলে
জুতা পাই দেন সেন জামাই গুনা কাল দেখি
মিরকা না
টানে নেন টানে নেন। অনেক বিনছে দেন হ্যাঁ তুমি যে বসে বিচারে দেন
আর পিছে লাগছে, পিছায় পিছায় লাগছে, এই যে পিছায় লাগছে, এই যে দেখছেন, এই যে কনে লাগছে,
লাগছে কোনে তাইলে ফিরান যাবো মা।
গোদা দিছে কি রে ভাই,
মাছের গোয়া দেখা যায় নিছ টোন গেল গা।
টোন গেল গা, এই এই লাগছে।
যে।
আমি আজকাল।
কাতলা নালাই জোর করে, কাতলার কাল ই ই ব্ল্যাক কারের মতোই জোর করতেছে।
এরার উডল লাগবে না, এনার সিট
আরে না, ইনা শিকারি বালা, ইনার না খাই ইনার খাবার না কেনা, ইনা বালা শিকারি হিনা কি করে না তো মাছ ধরে স্যার গায়ে আবইনি।
সবুজে বলাইলাম, ঠান্ডা লাগলো বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ
আর্মি রিটায়ার্ড পারসন ভাবিটা নিছি,
হ্যাঁ জয় ভাই, এবার জয় ভাই কোনো কিছু করবেন?
ভাবিটা তুই ময়নার ড্রাইভার গা,
ওটা কোন বাইরে যায়।
ময়নার ড্রাইভার গা বারোশোটা মাছা বন্ধু, ময়নার ড্রাইভার বারোশোটা মাছা।
জয় ভাই বিপদে পড়বে।
ও তো তো বোন
কাঙ্গির বলা না,
ওই যে খাই নাই বই বলাই বইছে, ওইলার খাবো ওইলার গ্যাপ
বেশি না, আটটা পাঁচ
ভাই আপনার ডামনে খেলান,
একাই খেলবো, চোখ বাবাইন্দা দেন তাও মাছ উঠাম না।
এটা আপনার দক্ষতার উপর নির্ভর করে। এই দিছে রে,
আসলাম না গো ভাই, মির্কি বাজাইছে।
মাছ আইছে মিরকা ভাই, বাহ ওরা নয় আমি এখানে একাই উঠছি, আলহামদুলিল্লাহ।
আরে মাশাআল্লাহ, দেখাই জানে মূর্তি।
রাজু পয়লা মাছ।
হুম, মাশাআল্লাহ।
বসিটা ছাড়ে দিয়ে যে কার কার বসে পাচ্ছে।
টান উড়ান ওই দাদা আগে।
হ্যাঁ
বসে ভালো নাকি?
এই আমরা এখন তুলে ফেলাইছি সকালে।
ভালো করছেন ভাই।
উপর থেকে ঢিল দেন, ঢিল দেন, ঢিল দেন।
দেখে দেখে কারণ আগে নামেন কেমনে? নাম্বার কইছি আমি। ওর বিকার খাড়াই নই। না ভাই মুখে দেখে ভাই এটা পানি তো দিন।
এই ডাইনে দেখা।
কইবে নিচে যান। আস্তে আগে আগে না আগে ফালান ফালান ফালান। রবি ভাই রেডি থাকেন। আস্তে আগে না আগে না একাই বাস। রেডি থাকেন, রেডি থাকেন, আস্তে করেন।
আস্তে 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 আস্তে।
সিঙ্গেল নিবা না ধরুন।
হ্যাঁ রবি ভাই, রবি ভাই, রবি ভাই, আস্তে, আগে না, আগে না, আগে না, আগে না। হ্যাঁ রেডি? আপনি চালু না তো ভাই, আপনি ক্যাসিং করা খাবেন কি?
চালু না তো আনা কোনা মাছটা
আমার তো সন্দেহ হয়। খারান আগে না, খোঁজা দেন না। এই যখন দেন, ওই ওই না ধরেন না কে মাথায় বসে কাটা নাম গোড়া, এটা কাটেন, এটা কেটে দেন, কোনটা দেখে ছেড়ে দেন, সেগোটা দিয়ে উড়ে উড়ে ছেড়ে দেন।
মাথায় না হামলাই